দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের ফ্রিজিয়ান গাভী। এই যে ভাইদের কাছে দেখতেছি, দেখা দেখি চলতেছে গাভীটা, কিরকম দাম চাই জানার চেষ্টা করি। ভাইজান, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক, এই যে সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে। কত চাচ্ছেন?
260 ভাই,
260। কাস্টমার কি বলে?
220, 210, 200।
দর্শক, 60,000 চাওয়া দাম, 2 লক্ষ। এই যে 210 20 ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, 20 ভেঙে চুরে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান জাতের গাভীন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভালো মানের দুধের গাভী, দাম দর জানাবো। দু একটা গাভীটা আপনাদের তথ্য দেবো কেমন দামে বেচা কেনা হচ্ছে। এদের ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, একটু দেখাই আপনাদের। এগুলা মোটামুটি এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই। এই যে এই গাভীটা একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড়সড় একটা গাভী। এই যে উলান পালান দেখেন, মোটামুটি সুন্দর আছে। বড় ভাই কয় দাঁত? কয় দাঁত? 6 দাঁতের গাভী। কত চাচ্ছেন?
চাওয়া দাম 215,
215। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
80, 90।
80-90। দর্শক, 2,15,000 চাওয়া হচ্ছে। 6 দাঁতের গাভী, 1,80,000-90 দাম দিচ্ছে। মোটামুটি এগুলা 200 একটু ভেঙে চুরে হয়তো সম্ভব, 200 ভেঙে চুরে বেচা কেনা হবে, 200 পার হবে না। এগুলো থেকে মোটামুটি 15 লিটারের আশেপাশে, 15 লিটার পার দুধ পাবেন। মোটামুটি কোয়ালিটি ভালো আছে। দর্শক, এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এদের ভাইয়ের কাছে একটা মাঝারি সাইজের গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,65,000 ভাই।
65। দুই দাঁত নাকি?
বয়স দুই দাম,
দুই দাঁতের গাভী। দর্শক, 1,65,000 চাওয়া হচ্ছে।
একের জাতের গরু।
কাস্টমার কি বলে?
দাম বলছে 1.5 লাখ।
1.5 লাখ। দর্শক, 1,65,000 চাওয়া হচ্ছে। উনি বলতেছে 1.5 লাখ বলছে, তবে আমার আইডিয়াই এত যায় না, 1 লক্ষ 30-35-এর উপরে যাবে না, 30 থেকে 35 হাজার। দর্শক অনেকে মিথ্যা কথা বলে, আমি বুঝি না যে মিথ্যা কথা বলে কি লাভটা হয়। বড় ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই, বলেন।
দুইটা নিয়ে আসছেন নাকি?
দুইটা, হ্যাঁ
দুইটাই নিয়ে আসছেন। ও এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই, ওটা দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি 2,10,000।
2,10,000 চাওয়া দাম। দর্শক এগুলা দুধ কেমন আশা করা যায়?
ওটা দুধ এলে বকন করো ভাই, বকন।
বকন দুই দাঁতের গাভী দর্শক, এখনো 15-18 লিটার, 15 প্লাস,
এর যে মা আছে, মায়ের দুধ 15-18 লিটার হয়েছে। এর কত লিটার বলতে পারবো না ভাই, শিওর বলতে পারবো না, তবে আশা করা যায় 15 লিটার হবে।
তবে 15 লিটারের আশেপাশে। কাস্টমার কি বলে?
কাস্টমার 70, 75, 80।
70-75। আর এটা
ওটার দাম চাই 190।
এটা কত দেয়?
এটা 70 দাম বলেছে ভাই, 170।
1,70,000। দর্শক এই যে দুইটা গাভী মোটামুটি 1,70,000 করে দাম দিচ্ছে, 70-75 করে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী এগুলা মোটামুটি ভালো কোয়ালিটির, একেবারে মাঝারি সাইজের, 1,70,000। দর্শক হাটে কাদা হয়ে গেছে। এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই দাঁতের গাভী, দাম কত চাচ্ছেন?
দাম 175,
175,000। দর্শক কাস্টমার কি বলে?
40, 45।
40-45। দর্শক 1,75,000 চাওয়া হচ্ছে, 1,40,000-45 দাম দিয়েছে। ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে। এটা কিনলেন নাকি? কত হয়েছে? 35,000। দর্শক এটা নিয়ে গেল 35,000 দিয়ে, এটা বেচা কেনা হয়ে গেছে 35,000। দর্শক এদের এখানে মোটামুটি প্রচুর গাভী আছে, দেখেন কত পরিমাণে গাভী আছে। হাটে প্রচুর রোদ দর্শক, চেষ্টা করব কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার। বড় ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর জার্সি। বড় ভাই জার্সি গাভী নিয়ে আসছে। এটা কত চাচ্ছেন? 1,65,000। কাস্টমার কি বলে? 35,000। দর্শক জার্সি গাভী, এই যে 65,000 চাওয়া দাম, জার্সি গাভী, 40 ভেঙে চুরে দাম দিছে জার্সি।
এদের ভাইয়ের গাভী মোটামুটি ওনার কাছে এই ধরনের গাভীগুলো পাওয়া যায়, শাহীওয়াল, জার্সি, ক্রস। দর্শক, হাটের অবস্থা প্রচুর খারাপ, এর মধ্যে থাকলে গা মেখে যাওয়ার ভয় আছে। ও আমি একটু সাইডে যাই, ভিতরে এই অবস্থা প্রতিদিনই হয়, তবে আজকে একটু বেশি। আসসালামু আলাইকুম চাচাটা কয় দাঁত?
এটা নতুন জন।
নতুন জোয়ান। কত চাচ্ছেন?
আমি 35 লাখ টাকা।
35 লাস্টে চাইছেন। কাস্টমার কি বলে?
30 হলাম দিয়ে দেবো, 30 হলাম দিয়ে দেবো।
30 ভেঙে বলতেছে না? 30 ভেঙে দাম দিচ্ছে। চাচা 35,000 লাস্টে চাইছে, 30,000 হলেও বেচা কেনা করবে। এই যে এখানে সুন্দর একটা গাভী দেখতেছি,
বাট না আসেন না, বাট না আসেন না।
এগুলা মোটামুটি কাদা হয়ে গেছে দর্শক। এই যে চাচার কাছে গাভী দেখতেছি মোটামুটি সুন্দর আছে। এই যে এগুলা মোটামুটি ভালো কোয়ালিটির। এই যে আসসালামু আলাইকুম। এ জার্সি কার, জার্সি কার কত চাচ্ছেন?
জার্সি জার্সি দাম চাচ্ছি 2 লাখ।
2 লাখ। দর্শক এই যে জার্সি, একে চমৎকার জার্সি, 2 লাখ চাওয়া হচ্ছে।
হ্যাঁ জার্সি।
কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 150।
150। কয় দাঁতের গাভী?
8 মাস।
8 মাসের গাব। কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁতের গাভী দর্শক, 8 মাসের গাব, জার্সি গাভী।
লস হচ্ছে তো।
এইগুলাতে দুধ কেমন আশা করা যায়?
12 কেজি 15 কেজি।
12 থেকে 15 কেজি দর্শক,
25 কেজি পুরো গাবের 25 কেজি।
25 কেজি। এখনো 12 কেজি দুধ হয় নাকি?
হ্যাঁ 12 কেজি।
এখনো হয় দর্শক। এই যে জার্সি গাভী মোটামুটি, এই যে চাচার গাভী, চমৎকার একটা গাভী জার্সি। এই যে এখানে দেখেন প্রচুর পরিমাণে গাভী আছে। প্রচন্ড গরম আর কাদা হয়ে গেছে দর্শক, এজন্য হাটের ভেতরে ঢোকা যায় না।
এ গরম ভাই।
এই যে চাচার কাছে একটা গাভী দেখছি, সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? 6 দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন? 65,000। কাস্টমার কি বলে? 45-46। দর্শক 1,65,000 চাওয়া দাম। এই যে গাভীটা 45-46 দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস, 45-46 হাজার।
এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, তবে আমি রোদে আর কাদার ভিতর থাকাটা একটু
10 করে পালাম না, এটা পারলে যথেষ্ট।
রিস্ক, এখান থেকে একটু বের হয়ে যায়।
হ্যাঁ, 10 করে পালাম নাই ভাই, সব ঠিক আছে ভাই।
তাহলে দেখা দেখি চলতেছে ভাই দর্শক, ভাই দেখতেছে জার্সি গাভীটা দেখা দেখি চলতেছে। তবে গাভীটা বড় আছে, জোয়ান হয়ে গেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।